আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সময় এখন একটা পনেরো বাজে, যদি ভুল বলে না থাকে একটা পনেরোর মতন বাজে। আর আজকে থেকে ব্লগটা স্টার্ট করতেছি। ব্লগটা হয়তো বা পারে আজকে রাত্রে আপলোড করব কিংবা হচ্ছে আগামীকাল আপলোড করব। আমার চ্যানেল থেকে আসলে রেগুলার ব্লগ ভিডিও তোমরা পাও না, যারা দেখো আর কি। আর সবসময় আসলে আমি এরকমভাবে ব্লগ করিও না, তোমরা সবাই জানো, যারা হচ্ছে আমাকে অনেক আগে থেকে চিনো তারা সবাই জানো যে আমি টুকটাক কোথাও ঘুরতে যাওয়া কিংবা রেগুলার যদি কোনো কাজ থাকে যেটা খুব মনে হয় যে হ্যাঁ দেখানো যাবে, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। আরেকটা জিনিস আমি বলি, যেহেতু আমরা বাংলাদেশে থাকি, আমাদের কালচার অনুযায়ী দেখা যায় যে অনেকেই কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি না। তো সেই কারণে সবাইকে নিয়ে ভিডিও করা কিংবা হচ্ছে সবাইকে নিয়ে কাজ করাটা আসলে সম্ভব হয় না। আর আরেকটা জিনিস আছে যে মুখের উপরে তো ক্যামেরা অন করে নিয়ে অনেক কিছু দেখানো যায় না। ঘরে ধরো ওই আমি একাই বকি তোমাদের সাথে, সেটাই তোমরা দেখো, আর না হলে আমার মেয়েটা আমার সাথে যতক্ষণ থাকে ততক্ষণ দেখো। ওর বাবাও কিন্তু অতটা ক্যামেরা ফ্রেন্ডলি মানুষ না, উনি অনেক কিছু আছে যেগুলা অ্যাভয়েড করে কিংবা যেগুলা উনি শেয়ার করতে চায় না। এইটা বিষয়টা এমন না যে ও খুব অপছন্দ করে ইউটিউবটা, ও কিন্তু খুবই পছন্দ করে। আমার ইউটিউব চ্যানেলটা ও ওপেন করে দিছে, ও নিজেই বলছে তুমি কাজ করো, এবং ও সবসময় বলে যে দেখো স্টপ রেখো না, তুমি যেটাই করো ঠিকভাবে করো। তো এই যে একটা বিশাল সাপোর্ট, দেখা যায় যে আমরা যখন মানে অনেক ধরনের ভিডিও করা কিংবা অনেক জায়গায় ঘুরতে যাওয়া, যেই জায়গাগুলোতে ভিডিওটা করলে খুব ভালো হবে, এই জিনিসগুলো হচ্ছে যে রাহাত আমাকে সাজেস্ট করে যে এখানে ভিডিও করো, এখানে জিনিস শেয়ার করো, দেখবা। তো যে কথা বলছিলাম, মেয়ে বারবার সামনে চলে আসতেছে তো তাই কথা বলতে পারতেছি না। যে আমরা পৃথিবীতে দুই দিনের জন্য আসছি, এই দুই দিনের মধ্যে সবার সাথে আমাদের উচিত বন্ডিংটা ঠিক রাখা, সবার সাথে মিলেমিশে থাকা উচিত। দেখো আত্মীয় স্বজন কিন্তু কোনো না কোনো একটা জায়গায় লাগে, আত্মীয় স্বজনের গুরুত্ব কিন্তু কোনো না কোনো একটা জায়গায় আছে। এখন আমি আমার ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ করে দিলাম, আমি আমার চাচাতো ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ করে দিলাম, মনে করলাম যে থাক দরকার নাই, এই জিনিসগুলো কিন্তু একদম ঠিক না। আমার মতে খালি আত্মীয় স্বজন কেন, তুমি তোমার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আমার প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক আলহামদুলিল্লাহ ভালো, আমি সবার সাথে কথাবার্তা বলি, সবার সাথে মিশি। এই জিনিসগুলা কিন্তু থাকা উচিত, কিছু জিনিস থাকা উচিত। যেমন ধরো অনেকে বলে না যে সবার সাথে মিশলে, কথা বললে মানুষ বলবে যে তুমি খুব সস্তা, তুমি খুব সবার সাথে মিশো। জিনিসটা কিন্তু এরকম না, তুমি মিশবে, সেই মেশাটার মধ্যে অবশ্যই অবশ্যই যে জিনিসটা খেয়াল করবে সেটা হচ্ছে কতটুকু মিশতেছো তুমি। খুব বেশি তোমার মেশার দরকার নাই, যতটুকু না হলে না, ভালো সম্পর্ক বলো কিংবা যে কোনো কিছু, সেটা হয় ভাই বোনের সম্পর্ক, তারপর আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক, বাবা মার সাথে সম্পর্ক, প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন থাকা উচিত, একটা গাম্ভীর্য থাকা উচিত। তোমার গাম্ভীর্যটা কতটুকু তুমি বিরাজ করতেছো এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। কিন্তু তুমি সবার সাথে সুন্দর সম্পর্ক রাখবা, সবার সাথে মিশবে, এটা কিন্তু একটা বড় গুণ।
কার কি খবর, কে কেমন আছে, এলাকার মধ্যে যারা আছে, বিশেষ করে পুরুষ লোকরা এটা সবচেয়ে বেশি করে। এটা খুব ভালো একটা গুণ। আর আমরা যারা মহিলারা আছি, যে একই বিল্ডিং এর মধ্যে যারা কাজ করতেছে, যারা আছে, সবার সাথে যোগাযোগ রাখাটা কিন্তু খুব বড় একটা জিনিস। তবে হ্যাঁ, সেটা যে খালি স্বার্থের জন্য এটা কিন্তু না। তারপর হচ্ছে স্বার্থ, তারপর হচ্ছে দেখানো, লোক দেখানো, এগুলা কিন্তু না। যাতে বিপদ আপদে পড়লে আমরা একে অপরকে সাহায্য করতে পারি, এই জিনিসগুলা মেনটেন করা উচিত। এত কথা বলার মেইন কারণ হচ্ছে একটাই, যে আমি ওনাকে যতবার দেখছি ততবারই আমি অবাক হয়েছি, উনি কিন্তু খুব সুন্দর করে মনিটর করে প্রত্যেকটা জিনিস। যেমন তুমি যদি একটা কর্মক্ষেত্রে কাজ করো, একটা চাকরি যদি তুমি করো, আমার মনে হয় একটা মেয়ের কোনো অংশে কম না একটা সংসারকে ম্যানেজ করা। এই সংসারটা ষোলো বছর, বিশ বছর, বাইশ বছর, সাতাশ বছর, অনেকে অনেকে তিরিশ বছর পর্যন্ত। যেমন আমার দাদু অনেক বছর সংসার জীবনে ছিলেন, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। উনি যেভাবে মনিটর করছো ওইভাবে তুমি মনিটর করতে পারতেছো কিনা, মানে এটা তো একটা কাজ, এটা একটা কিন্তু কাজ। মেইন কথা যেটা, সেটা হচ্ছে আ সংসার জীবনে আমাদেরকে অনেকেই হচ্ছে অনেকভাবে ছোট করে, অনেকে হচ্ছে অনেকভাবে বলে, ঘরে তো কাজ করতেছো, চাকরি বাকরি তো করতেছো না, বাহিরের জগৎ সম্বন্ধে কিভাবে জানবা। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সবাইকে নাস্তা করানো কিন্তু অনেক বড় একটা দায়িত্ব। তারপরে হচ্ছে দুপুরে কি রান্না হবে না হবে, ঘরটা কিভাবে গোছাতে হবে, কি করতে হবে না করতে হবে, এগুলো কিন্তু একটা দায়িত্ব। এই গরমের মধ্যে যারা চুলার পাশে দাঁড়ায় রান্না করে তাদেরকে আমার স্যালুট। কারণ এত গরম, এত গরম, এর মধ্যেও যে আমরা রান্না বান্না করতেছি, কাজ করতেছি, এটা কি কোনো অংশে কম? চাকরি তো অনেকে এসির নিচেও করে, চাকরি তো অনেকে ফ্যানের নিচে বসে বসেও করে। সে কিভাবে বুঝবে যে দুই আড়াই ঘন্টা চুলার পাশে দাঁড়িয়ে থাকার কষ্ট? তো সব কথার মেইন উদ্দেশ্য, মেইন কথা যেটা, সেটা হচ্ছে কোনো কাজই কিন্তু ছোট না, কোনো কাজই কিন্তু সংক্ষিপ্ত না। আর সবচাইতে বড় কথা যেটা, আমি ওনার কাছ থেকে যে জিনিসটা সবসময় শিক্ষা পাই এবং যেটা ওনাকে দেখে আমি উপলব্ধি করতে পারি, কারণ আমি কিন্তু আমার ফ্যামিলির বড় মেয়ে, বাবার বাড়ির ফ্যামিলির না, আমার নানার বাড়ির ফ্যামিলির মধ্যে বড় মেয়ে, বড় নাতিন, এবং পুরা পুরা গোষ্ঠীর মধ্যে, মানে আমার নানাও কিন্তু বড় ছিল, আমার মাও বড় ছিল, সেই জায়গায় কিন্তু আমি বড় মেয়ে। তো একটা যে দায়িত্ববোধ, একটা বন্ডিং যে জিনিসটা, আমি ওইটা ওনার কাছ থেকে শিখেছি। দেখো, প্রত্যেকটা মানুষের ভালো খারাপ দুইটা দিক থাকবে, তুমি কোনটা গ্রহণ করবা সেটা হচ্ছে তোমার বিষয়। তুমি কি খারাপ দিকটা নিবা না ভালো দিকটা নিবা, এটা হচ্ছে তোমার বিষয়। আমি মনে করি খারাপ দিকটা সবসময় মাইনাসে রাখা উচিত, ভালো দিকটা নেওয়া উচিত। কারণ তুমি যদি ভালো দিকটা নিয়ে চলো তাহলে কিন্তু তুমি অনেক অনেক ভালো জায়গায় যাবে, অনেক ভালো জায়গায় যাবে। তো রাহাতের কাজিনকে তো দেখানো সম্ভব হবে না, রাহাতের বড় বোনের কথা বলতেছি, ওনাকে দেখানো সম্ভব হবে না। বাট আপার আপা আসবে বলে আমি একটুখানি ঘরটা টুকটাক করে সাজাচ্ছি।
উনি আসলে সাধারণত খুব বেশি একটা ঢাকায় আসে না, যখন আসে আর কি, মাঝে অসুস্থ ছিল আপা, তখন আসছিল একবার, আবার মেয়ের একটা পরীক্ষা ছিল তখন আসছিল। তো আপার জন্যই টুকটাক ঘরটা সাজাচ্ছি, কারণ আপা যদি শুক্রবার দিন আসে, যেহেতু উনি অসুস্থ, শুক্রবার দিন আমি সঠিক জানি না উনি আসবে কিনা, বাট আমরা প্রিপারেশনটা নিচ্ছি, যেহেতু আমি শুনছি উনি শুক্রবার দিনে আসার সম্ভাবনা বেশি, তাই আমি ওভাবে প্রিপারেশনটা নিচ্ছি। তো আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করি নাই, আমি দশ তারিখ দশ তারিখ বলে ভুল হবে, এগারো কিংবা বারো তারিখ পর্যন্ত খুবই ব্যস্ত থাকবো, খুবই ব্যস্ত থাকবো, দম নেওয়ার সময় আমার থাকবে না। এটার একটা স্পেশাল কারণ হচ্ছে আমার শাশুড়ি এবং আমার দেবর, ওনারা হচ্ছে আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে এবং ইনশাল্লাহ দিলে ওনাদের অনেক বড় একটা ইচ্ছা, এটা আমি মনে করি প্রত্যেকটা মানুষের অনেক বড় একটা ইচ্ছা, ওনারা হজে যাচ্ছে, বড় হজ যেটা আমরা বলি সেটা, আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাদেরটা কবুল করুক এবং খুব সুন্দরভাবে যাতে ওনারা হজ করে আসতে পারে। কারণ এই একটা মাসে অনেক পরিবর্তন হয়, অনেক পরিবর্তন হয়। আমি আমার ব্যক্তি জীবনে দেখছি, কারণ আমার হাজব্যান্ড যখন হজে গিয়েছিলেন দুই হাজার তেইশে, তো আমি ওই একটা মাসে অনেক পরিবর্তন আমার জীবনে দেখছি। আমার জীবনে আশেপাশে মানুষগুলাকে আমি ঠিকঠাকভাবে চিনতে পারছি এবং ওই টাইমটাতে আমি রিয়েলাইজ করছিলাম যে আমরা প্রতিনিয়ত যাদের সাথে থাকি আমরা মনে করি যে উঠতে সকালবেলা উঠলেই তো তার মুখটা দেখবো, তাই না? সকালবেলা উঠলেই তো তাকে আমরা কাছে পাবো। কিন্তু যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে, মেইন সমস্যা না, যেটা সত্য ঘটনা, যে এই এক মাসের মধ্যে বিশাল পরিবর্তন হয়, বিশাল পরিবর্তন হয়। কথাগুলো বলার পিছনে একটাই রিজন, সেটা হচ্ছে উনি যখন হজে যায়, যেদিন আরাফার দিন, সেদিন আমার বাসায়, মানে আমার বাবার বাসায় আমাকে রেখে যায়। তো ওই ফ্ল্যাটটাতে আগুন লাগে এবং ওই রাতে খুব ভয়াবহ একটা স্মৃতি আমাদের জন্য। দেখো, যারা হচ্ছে এই পরিস্থিতিতে পড়ে তারাই একমাত্র বুঝে যে এই পরিস্থিতিগুলা মানে কতটা ভয়ঙ্কর। তো ওই দিন আমরা সবাই মারা যেতে পারতাম এই এক মাসের ব্যবধানে, হয়তো আবার ওর বাবা আসলে আমরা ওনাকে, ওনার সাথে আমাদের দেখা হতো না। তো সেই কারণেই বলতেছি এই একটা মাস কিন্তু বিশাল একটা সময়, বিশাল একটা টাইম। তো আলহামদুলিল্লাহ ওনারা নিয়ত করছে এবং ওনারা যাচ্ছে, মে মাসের মধ্যেই যাচ্ছে। আমি ডেটটা বলতেছি না, ডেটটা শেয়ার করতেছি না আপনাদের সাথে, সামনে আমি শেয়ার করব। আর আমার হাজব্যান্ড যেহেতু করে আসছে, আমার শাশুড়ি আর আমার দেবর যাচ্ছে। আর ইনশাল্লাহ আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে, আমার খুব ইচ্ছা যে আমি যাব, এবং সেটা আমার নিজের টাকায়, মাস্ট বি আমার নিজের টাকায়, আমার নিজের আর্ন দিয়ে আমি যাইতে চাই। এখন বাকিটা হচ্ছে আল্লাহর উপর, যে আল্লাহ যখন কবুল করার মালিক তখন কবুল করবে, এবং আল্লাহ যখনই আমাকে কবুল করবে, আমার খুবই শখ আমি আমার মেয়েকে এবং আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে একবার যাব। তো সম্পূর্ণটা হচ্ছে আল্লাহর ইচ্ছা।
সম্পূর্ণটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবুল করার মালিক। যখন মনে করবেন যে আল্লাহ হ্যাঁ আমি এই জায়গায় যাওয়ার জন্য যোগ্য হয়েছি, তখনই আল্লাহ আমাকে কবুল করে নেবেন এবং আমি তখনই বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা জিনিস কিন্তু সময় অনুযায়ী হয়, প্রত্যেকটা জিনিসের সময় থাকে, এটাই হচ্ছে মেইন বিষয়। তো আমার শাশুড়ি যেহেতু চলে যাচ্ছে, তো এখন ধরো অনেক মানুষ, অনেক আত্মীয় স্বজন আছে যে ওনার সাথে দেখা করতে চায়, ওনার সাথে দেখা করবে, এটাই স্বাভাবিক যে ওনার সাথে দেখা করবে। তো এই কারণে হচ্ছে আপারা আসতেছে। এর মধ্যে অনেক আত্মীয় স্বজন আমাদের বাসায় আসছে, দেখা করছে। তো সবচাইতে বেশি হ্যাট্রিক ছিল মনে হয় রাহাত যখন যায় তখন। আম্মাদের সময় আমি দেখছি যে খুবই তুলনামূলকভাবে খুবই কম আসছে আত্মীয় স্বজন, তুলনামূলকভাবে খুবই কম আসছে। রাহাতের সময় তো আমি মাথা উঠাইতে পারি নাই। তো এটা একটা রহমত, মেহমানটা এই সময় আসে, এটা হচ্ছে একটা রহমত। তো দেখা যাক কি অবস্থা হয়। সেই কারণে হচ্ছে দশ তারিখ বারো তারিখ পর্যন্ত আমি মোটামুটি প্রচন্ড ব্যস্ত থাকবো। আমি ওভাবে সময় পাবো না তোমাদের সাথে ব্লগ শেয়ার করার কিংবা তোমাদের সাথে সামনাসামনি এসে কথা বলার। তো আজকের ব্লগটা আমি টুকটাক ভিডিও দিয়েই শেষ করব। আশা করি তোমরা বুঝতে পারবা আমার কষ্টটা, কষ্ট না আসলে আমার ব্যস্ততা, এটা কষ্ট বললে ভুল হবে। তো আমার ব্যস্ততা তোমরা বুঝতে পারবা যারা আমাকে খুব কাছ থেকে দেখো, খুব ভালোবাসা দাও। আমার অনেক বড় বোন আছে, অনেক বড় আহ আত্মীয় স্বজন আছে যারা দেখে আমাকে। তো আমি সবসময় না ভিডিওতে তুমি তোমরা বলে ফেলি, এটা এটা আমি জানি না, হয়তো পারে অন্তরে মিল বলে বলে থাকি, বাট এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর যে কথাটা বলতেছি, মেইন যে কথাটা, ক্যামেরার সামনে আসার পিছনে একটাই কথা, সেটা হচ্ছে যে এই কয়টা দিন আমি খুবই খুবই ব্যস্ত থাকবো। তো এই জিনিসটা হচ্ছে আপনারা একটুখানি বোঝার চেষ্টা করবেন, এই কারণে আমি ভিডিও আপলোড দিব না। আর দেখা যাক কতটুকু দিতে পারি কিংবা কতটুকু করতে পারি। আমি চেষ্টা করব আপনাদের সাথে সবটুকু শেয়ার করার, কারণ আমার এই ফ্যামিলিটা, আমার এই ইউটিউব চ্যানেলের এই ফ্যামিলি থেকে আমি প্রচুর সাপোর্ট পাইছি, প্রচুর মানুষ পাইছি যারা আমার সাথে অর্গানিকভাবে আছে শুরু থেকে আজ পর্যন্ত। আজকে এই চ্যানেলটার বয়স হচ্ছে দুই হাজার বাইশ থেকে শুরু করে হিসাব করেন, একুশ বাইশ থেকে শুরু করে হিসাব করেন, আমি সঠিকটা বলতে পারতেছি না, প্রায় দুই তিন তিন বছরের মতন হবে। তো এই কয়টা বছর আমি যাদেরকে কাছ থেকে পাইছি, যারা একদম অর্গানিকভাবে আমার সাথে আছে, তাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো আমার লাইফের আপডেট, কি করতেছি, কেমন আছি, কিভাবে করতেছি, সব কিছু। তো ভিডিওগুলো বড় হয়ে যাবে কথা বলতে গেলে, তো সেজন্য আর কথা ভাবে বলবো না। ছোটোখাটো কাজগুলো আমি আপনাদের সাথে দেখাবো এবং শেয়ার করব, দেখি আপনাদের ভালো লাগে কিনা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। মেয়ে দুষ্টামি করতেছে বারবার, তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে সামনাসামনি কথা হবে।
তো তোমরা অনেকে হয়তো বা পারে আমার এই ড্রেসিং টেবিলটা দেখছো। এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল প্লাস হচ্ছে আলমারি। আর সবচাইতে বড় যে সুবিধা সেটা হচ্ছে আমি ভিতরে এটার স্টোর করতে পারি। কারণ আজরান বড় হওয়ার পর দেখা গেছে যে ওর সব কিছু একটা একটা করে ধরতে ইচ্ছা করে কিংবা খেলতে ইচ্ছা করে। আর আমি সবসময় এই রকের উডি যে স্প্রেটা আছে উডেন ফার্নিচার পরিষ্কার করার জন্য, তো এটা দিয়ে হচ্ছে আমি পরিষ্কার করি। তবে এবার একটা জিনিস আমি দেখলাম, আমি যখন আমার ফার্নিচার বার্নিশ করে যিনি ওনাকে যখন দেখাই তখন উনি আমাকে একটা কথা বলছে যে এইটা দিয়ে হচ্ছে সেগুন কাঠ বার্নিশ করতে না, একদম স্পষ্ট মানা করছে উনি। জানি না কেন বলছে। উনি বলছে খুব বেশি যদি দেখো আ কালো ময়লা পড়ছে তাহলে সেখানে হচ্ছে তুমি পানি দিয়ে পরিষ্কার করবা, মানে যেই কাপড়টা আ দিয়ে পরিষ্কার করবা সেটা ভিজিয়ে তারপরে ইউজ পরিষ্কার করতে পারো। বাট এইটার ক্ষেত্রে উনি বলছে যে ওক কাঠের কিংবা হচ্ছে যেগুলো হচ্ছে প্লাইয়ের ফার্নিচার সেগুলোতে ইউজ করলে কোনো সমস্যা হবে না। তো আমি আসলে এক হাতে ভিডিও করতেছি, আবার এক হাতে স্প্রে করতেছি, আবার পরিষ্কার করতেছি, সেজন্য তোমরা হয়তো পারে ক্লিয়ার দেখতে পারতেছো কিনা জানি না। আমার কাছে কেন জানি সবসময় একটা কথা মনে হয় যে ঘরটা পরিষ্কার রাখতে পারাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আমি সবসময় ঘর পরিষ্কার করতে পারি না কিংবা প্রতিদিনই আমার মোছা আমার পক্ষে সম্ভব হয় না। এক আরেকটা জিনিস হচ্ছে যে আমার কিন্তু রুম এই একটা রুমই, আমি কিন্তু এই একটা রুমেই থাকি, সুতরাং আমার ফার্নিচার কিন্তু এই একটা রুমের মধ্যেই। তো প্রতিদিন না পারলেও হচ্ছে একদিন পর পর কিংবা দুই দিন পর পর আমি এটা পরিষ্কার করি। ডিপ ক্লিনিং করা যেটা, সেটা মাসে একবার আমি একদম প্রপার ওয়েতে করি, একদম পুরাপুরি দেখবা চকচক করে ওই সময় পরিষ্কার হয়ে যায়। তো কয়দিন আগে হচ্ছে আমার বাসায় এসিতে ঝামেলা হয়েছিল, তো সে কারণে ওর বাবা একবার হচ্ছে এসিটা পরিষ্কার করছে, তো এই ময়লাগুলা সব একদম পড়ছে। আর ঘর যখন ঝাড়া হয় উপর থেকে পুরা নিচ পর্যন্ত, তখন দেখা যায় যে চতুর্দিকেই কিন্তু ময়লা পড়ে। তো আমাদের ফার্নিচার কিন্তু ঘরে, মানে আমাদের নিজেদের কেনা ফার্নিচার কিন্তু ঘরে খুবই কম। এই যে আলমারিটা দেখতেছো, এটা হচ্ছে আমার বাবা আমাকে বানায় দিছিল কাঁঠাল কাঠ দিয়ে। তো এটা আমার ফার্ন মানে আমার একটা প্রিয় আলমারি বলতে পারো। অনেক বড় এই আলমারিটা, বিশাল বড়। তো এটার বাহিরে আমি ডিজাইন করব ভাবতেছি খাটের সাথে এবং সোফার সাথে ম্যাচিং ম্যাচিং করে। তো দেখা যাক সেটা কোন সময় করি কিংবা করতে পারি। তবে ইচ্ছা আছে যে আমি এই আলমারিটা সুন্দর করে ডিজাইন করব, আবার রং করব। তো এই আলমারিটা হচ্ছে কাঁঠাল কাঠের, তো সেই জন্য আমি এটাতে ওই স্প্রেটা ইউজ করি এবং সবসময় চেষ্টা করি যে এটাকে ডিপ ক্লিন করে রাখার। যেহেতু আমার এই আলমারিটা একটা কর্নার বরাবর পড়ছে রুমের, তো সেই কারণে আমার একটু বেশি কষ্ট হয়ে যায় এটা ক্লিন করা। আর আমার রুমটা কিন্তু প্রচণ্ড ছোট। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমার রুমে দাঁড়ানোর কোনো জায়গা নেই। আর তার উপরে এত বড় একটা আলমারি হওয়াতে আরও বেশি অসুবিধা হয়ে গেছে।
যেহেতু এই একটা রুমের মধ্যেই আমার তিনটা বড় বড় ফার্নিচার, একটা কাঠের ওয়ার্ড্রপ, আর একটা হচ্ছে এই কাঠের আলমারিটা, আর একটা হচ্ছে আমার কাঠের যে ড্রেসিং টেবিলটা সেটা। তো ওয়ার্ড্রপটা পরবর্তীতে হয়তোবা ওর চাচা নিয়ে যাবে, মানে ওর চাচা এটা পছন্দ করে খুব, এবং ও যখন ওর নিজের ফ্ল্যাটে উঠবে তখন হয়তো পারে ও এটা নিয়ে যাবে। তাহলে এই জায়গাটা থেকে আমি একটুখানি মানে রেহাই পাবো আসলে, এই জায়গাটা তখন জানলাটা আমি পুরোপুরি ওয়েতে খুলতে পারবো। আর আমার রুমে যেই ফার্নিচারগুলো আছে এগুলো আমি সব সময় চেষ্টা করি একটা শুকনা কাপড় দিয়ে মুছে দিতে, আর মাসে একবার করে ডিপ ক্লিন করতে। ঠিক যেমনটা এই ওয়ার্ড্রপের ক্ষেত্রেও তোমরা দেখতেছো, আমি ওয়ার্ড্রপটা খুব ভালোভাবে যত্ন নেই, কিন্তু এটা যেহেতু সেগুন কাঠের ওয়ার্ড্রপ তাই আমি এটাতে স্প্রেটা করব না। আমি জাস্ট হচ্ছে কাপড়টা ধুয়ে ভিজা কাপড়টা দিয়েই এটা পুরাটা পরিষ্কার করব ডিজাইনগুলো। তো দেখা যায় যে ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করলে জিনিসটা খুব বেশি ফুটে এবং অনেকদিন ধরে ক্লিন থাকে, ধরো এক সপ্তাহের মতন ক্লিন থাকে, খুব বেশি একটা সময় ক্লিন থাকে না। আমি একটা জিনিস বুঝি না, আমার ঘরটা একদম ভিতরে, ভিতরে বলতে গেলে আমার ঘরে আলো বাতাস পৌঁছানোর কোনো অপশন নাই, যারা ভিডিও দেখো তারা তো জানো। তারপরেও কেন জানি ধুলাবালি ঢুকার মানে শেষ নাই, ধুলাবালি ঢুকবেই, এতদিন মানে প্রতিদিন মোছার পরেও ধুলাবালিটা ঢুকে। তো আমার সবসময় কাজ হচ্ছে এটাই যে যখন আমি ফ্রি থাকি, হাতে কোনো কাজ থাকে না, তখন হচ্ছে এটা আমি একদম ডিপ ক্লিন করি। তো আজকে ভাবলাম যেহেতু ওনারা আসবেন এবং ঘরটাও একটু ক্লিন করতে হবে, তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমি ক্লিন করে নিলাম। কারণ এসি কিন্তু দুইটা রুমেই আছে, আমার রুমে আর আমার শাশুড়ির রুমে। তো দেখো তোমরা জায়গাটা, তোমাদেরকে একটুখানি দেখাই। আমি এই ড্রয়ারটা খুলতেও পারি না এবং এক হাতও কিন্তু জায়গা নাই, এক হাত পরিমাণ জায়গাও কিন্তু নাই, তোমাদেরকে দেখালাম। তো এই জায়গাটা হচ্ছে আমি নিচের যে ড্রয়ারটা ওটা পুরোপুরি খুলতে পারি না, কাপড় চোপড় বের করার সময় খুবই আমার কষ্ট হয়, আর নিচের দুইটা ড্রয়ার আমার খুবই কষ্ট হয়। তো দেখা যাক, আল্লাহ যদি ভবিষ্যতে বড় কোনো বাসা রাখে তাহলে ইনশাল্লাহ তখন তো বড় ফ্ল্যাটে কিংবা বড় বাসায় গেলে এই সমস্যাগুলো হবে না। তো যেটা মেইন বলতেছিলাম তোমাদের সাথে যে এসি কিন্তু দুইটা রুমে, আমার রুমে আর আমার শাশুড়ির রুমে এসি। তো আমরা চেষ্টা করতেছি যেহেতু আমাদের দুইটা রুমে এসি, তো এই দুইটা রুম যাতে মানুষ আসলে ভালো দেখায় আর কি, ভালো পরিষ্কার দেখায় আর কি, সেজন্য আমি আমার রুমটা ক্লিন করলাম। আমার শাশুড়িটা হচ্ছে আমার দেবর ক্লিন করে। আর এটা হচ্ছে আজরানের সংসার আর কি, আজরানের ঘর। তো এই খাটের উপরে হচ্ছে ওর ছোট ঘরটা আমি রাখছি, নিচে রাখতে পারতাম কিন্তু হচ্ছে নিচে রাখি নাই পোকামাকড়ের ভয়ে। আর ও বাচ্চা মানুষ তো, ও খাটে খেলতেই বেশি কমফোর্ট ফিল করে। আর খাটের উপরে এরকম বালিশ দেখে তোমরা ভেবো না যে এত নোংরা কেন আমি। আসলে এখানে কেউ আসলে যদি ঘুমায় কিংবা যদি প্রয়োজন হয় সেজন্য দুইটা বালিশ আমি সবসময় রেখে দিই। আর খাটটা আমি পুরো পরিষ্কার করে ঝেড়ে একদম ফিটফাট করে রাখি। আর এই সাইডটা পুরো বরাবর হচ্ছে আজরানের খেলনা। তো আরেকটা বাসায় যদি একটা রুম হইতো তাহলে আমি ওকে ওই রুমটার মধ্যে গুছিয়ে রাখতে পারতাম, মানে গুছিয়ে দিতে পারতাম যে মেয়েটা যেহেতু বড় হচ্ছে ওরও নিজের একটা খেলার জায়গা দরকার।
আর এত ছোট আমার রুমটা তো তোমরা দেখছোই, খাটে খেললে ধরা যায় যে আমরা খাটে গিয়ে বসলে ও আর খেলতে পারে না। আর ওই রুমের মধ্যেও জায়গা নেই যে আমার মেয়েটা একটুখানি খেলবে, তো ও আসলে খাটেই খেলে। আর ড্রয়িং রুমে আমার প্রত্যেক দিনের কাজ ওই যে স্প্রেটা তোমরা দেখছো সেটা স্প্রে করে সুন্দর করে পরিষ্কার করা। যতটুকু পারি আমি সবসময় চেষ্টা করি হচ্ছে ড্রয়িং রুমের এই জায়গাগুলো পরিষ্কার করা, কারণ এই সোফাটা একটু পরিষ্কার করা কষ্টকর, কারণ এটা জালি সোফা, জালি কাজ করা। তো এটা যখন কিনতে যাই তখন হচ্ছে আমি নিজেই পছন্দ করে কিনছিলাম, তো ওর আব্বু আর আমি দুজনে মিলে আমরা পছন্দ করে এই সোফাটা কিনি। তো সবাই বলতেছিল সেগুন কাঠের সোফা নিতে, তো সেগুন কাঠের সোফার আমি নেই নাই, কারণ আমার কাছে তখন মনে হয়েছে যে ডিজাইন পরিবর্তন হয়, এক একবার এক এক রকমের ডিজাইন আসে, আর সেগুন কাঠের যেগুলো এগুলো খুব ভারী। আমার কাছে সেগুন কাঠের সোফা তখন ভাল লাগে না, তাই আমি এই কাঠটারই সোফা নিছি। এটা মালয়েশিয়ান উড কাঠ না জানি কি একটা নাম, আহ অনেকগুলো নামেরই আছে, মেলামাইন বোর্ড আরো কি কি জানি নামের আছে, আমি সঠিক বলতে পারতেছি না, বাট ওই টাইপেরই। বাট আমার মনে হয় যে এগুলো যদি যত্ন করা হয়, যত্ন নেওয়া হয়, তাহলে অনেক দিন কিন্তু টিকবে। যেমন আমার বাসায় এটা কিন্তু অনেক দিন ধরে টিকতেছে, ঠিক আছে। আহ সোফা বলো, আমার জুতার যে র্যাকটা সেইটা, তারপরে আমার এখন নতুন যেটা আমি কিনছি ফার্নিচার, ওইটাও কিন্তু ওই সেম কাঠেরই। তো এগুলো হচ্ছে যত্নের উপর নির্ভর করে, আর পরিষ্কারের উপরও অনেকটা অনেকখানি নির্ভর করে। এই যে এই জায়গাটা আমি প্রতিদিন কিন্তু মুছতেছি, আহ প্রতিদিনই পরিষ্কার করতেছি, তারপরেও দেখলাম যে আজকে ধুলাবালি খুব ভালোই আহ হয়েছে। তো যেহেতু মেহমান আসবে ড্রয়িং রুমে, তো অবশ্যই বসবে, তো ড্রয়িং রুমটা আমি একটু পরিষ্কার করে নিলাম। আমার এই লাইটটা খুবই প্রিয় একটা লাইট। আমি এটা দেখার পর বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে আমি কিনবো। তো আমার আলমারিটা যখন আমি কিনি তখন আলমারি আর এই লাইট দুটোটাই হচ্ছে আমি আমার নিজের টাকা দিয়ে কিনছিলাম। তো লাইটটা আমার কাছ থেকে প্রায় পঁচিশশো টাকার মতন নিয়েছে, আর যাওয়া আসার কস্টিং মিলে প্রায় তিন হাজার টাকার মতন কাছাকাছি গেছে। আমি অনলাইনে অনেক জায়গায় দেখছি, তো সেখানেও তোমার এই প্রাইজেরই ছিল সাড়ে তিন, তিন। তা আমার কাছে মনে হয়েছে আমি যদি একটুখানি কম দামে কিনতে চাই, কিংবা যেহেতু একটা বাজেট আমার হাতে থাকে, তো সেই বাজেটের মধ্যে যদি আমি নেই তাহলে হচ্ছে আমার আ শিল্পকলা একাডেমি কিংবা ওই সাইড বরাবর গিয়ে নিতে হবে, যেগুলো হচ্ছে যে তোমার ঢাকা ভার্সিটির ওখানে বিক্রি করে, তোমরা দেখবে ফুলের টব, তারপরে হচ্ছে এই ধরনের ল্যাম্প, অনেক জিনিস কিন্তু বিক্রি করে যেগুলো ওখানে খুব কম প্রাইসে পাওয়া যায়। আমি নিউ মার্কেটেও খুঁজছি, নিউ মার্কেটে প্রচুর দাম চাইছে, যেটা আমার কাছে পছন্দ হয় নাই। আরেকটা জিনিস বলি, এটা কিন্তু তিনটা শেলফের আমারটা, আমি তিনটা শেলফেরটা নিছি। আমার কাছ থেকে খুব কম দামেই কিন্তু ওরা সেল করছে। হ্যাঁ, এটা দুইটা শেলফেরও আছে, এটা একটা শেলফেরও আছে, তিনটা তিনটা ডিজাইনের এবং বিভিন্ন ধরনের ডিজাইনেরও কিন্তু আছে।
তো এইটা আসলে ঘরের একটা আলাদা সৌন্দর্য বৃদ্ধি করে। আমার মনে হয় ঘর গুছিয়ে রাখলে কিংবা এই টাইপের জিনিস দিয়ে ঘর সাজালে খুব বেশি সুন্দর লাগে। তো ভিডিও করার সময় দেখবা যে আমি বেশিরভাগ ভিডিও করার সময় এটার পাশে বসে ভিডিও করি, কারণ আমার কাছে কেন জানি এটা খুব বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমার মেয়ের কারেন্ট চলে গেলে ওই হারিকেনটা নিয়ে খেলা করে। কারেন্ট ছাড়াও ও যখন ওর ঘরে খেলা করে তখন এই হারিকেনটা নিয়ে যায়। তো এটা সবসময় আমি এখানে রাখি, কারণ এখানে প্লাগটা আছে। তো মোটামুটি আমার ড্রয়িং রুম গোছানো শেষ। তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আমার ঘর গোছানো তোমাদের কাছে কেমন লাগে। আসলে ঘরটা ছোট হওয়াতে আর পুরাতন ফার্নিচার হওয়াতে আমি ওভাবে প্রপার গোছাতে পারি না। তারপরেও চেষ্টা করি যতটুকু সম্ভব, যতটুকু দেওয়া যায় ঠিক ওইটুকুন হচ্ছে করার। আর টিভির নিচে দেখতেছো অনেক তার, এটার পিছনে একটা রিজন, সেটা হচ্ছে টিভি কার্ড লাগাইছি আমরা এই রিসেন্টলি কয়েকদিন আগে আজরানের জন্য, যে কারণে এত তার দেখা যাচ্ছে। আর এটা আমার সবচাইতে প্রিয় একটা বিছানার চাদর, এটাই ভিডিওতে বলতেছিলাম। তো চাদরটা ঠিকঠাক মতন খাটে গুছিয়ে নিলাম। ঘরটা রং করতে পারলে মনে হয় সবচাইতে বেটার হতো, দেখা যাক কি করি। তো আজকের ব্লগটা এইটুকুই রাখতেছি। নেক্সট ব্লগে কি রান্না বান্না করব কিংবা কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর সবসময় যেটা তোমাদের সাথে বলি যে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার এই বিছানা চাদরটা খুবই প্রিয় একটা চাদর, তোমাদের কার কার কাছে ভালো লাগছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। নেক্সট ব্লগে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।